Hello everyone, welcome to my channel. আজকের দিনটি খুব সুন্দর এবং আজকে তোমাদের সাথে আমি একটি অন্যরকম ব্লগ শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আমার কিন্তু গতানুগতিকভাবে ডেলি ব্লগ করা খুব একটা পছন্দ না। কেন বলছি পছন্দ না? কারণ আমি আমার জীবনে রোজ কি হচ্ছে সমস্ত কিছু শেয়ার করতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। হ্যাঁ, তবে অনেকেই বলতে পারো তোমরা, তাহলে কেনই বা ব্লগিং করি? ব্লগিং করাটা কিন্তু আমার প্রথমেই আমি ভাবিনি যে কোনো দিন এভাবে ব্লগিং করব। আসলে কিছু কিছু important memories, important moment, important events সারা জীবনের মেমোরি করে রাখার জন্য, সারা জীবনের মতন ধরে রাখার জন্যই কিন্তু আমার এই ছোটো ছোটো ব্লগ করা। তো সেই জন্য ডেলি লাইফের ব্লগিং কিন্তু আমার খুব একটা পছন্দ না। তো আজকাল তো অনেক কিছুই শোনা যায় ব্লগিং নিয়ে, অনেক নেগেটিভ কথাবার্তা শোনা যায়। তবে আমার মনে হয় যে সঠিকভাবে সঠিক কিছু প্রেজেন্ট করাটাই কিন্তু আসল ব্লগিং করা বা আসল জিনিস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা। এই যেমন ধরো, আজকে আমি আছি কালচিনিতে আমার মায়ের সাথে। তো আমি মার সাথে সারাদিনটা কিভাবে কাটাই বা কোনো কোনো সময় কি করি সেটাই কিন্তু আজকে আমার ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করি। যেমন সকালে ঘুম থেকে উঠেই চাটা মাই করে দেয়, তারপর আস্তে আস্তে ব্রেকফাস্ট করা হয়, বাবা আসে দোকান থেকে, দেন বাবা খাওয়া দাওয়া করে অ্যান্ড তারপরে আমার কাকাও আসে, তো কাকাও অফিসে চলে যায়। আর এখানে রান্নাবাড়ি হচ্ছে। মা কিন্তু যখন আমি আসি আমার জন্য স্পেশাল কিছু বানায়। তো আজকে মা আমার জন্য স্পেশাল বানাচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মালাইকারি আজকে মা বানিয়েছিল, তো আমার সেটা খুবই খুবই ভালো লেগেছে। আর আমি কালচিনি এলে কিন্তু বেশিরভাগ রান্নাটা মাই করে সবসময়, আমাকে রান্নাঘরে একদম ঢুকতে দেয় না। কোনো কোনো সময় ছোটোখাটো হেল্প আমি মাকে করি, যেমন ধরো ঘর গোছানো, আটা মাখা, রুটি করা বা কোনো সময় চা করা। আর আমার কাছে হাতে এখন তোমরা দেখতে পাচ্ছ আমি অ্যালবাম নিয়ে বসেছি। আমার কিন্তু ছোটোবেলার থেকেই এটা একটা নেশার মতন বলতে পারো। ফটোস বা ভিডিওসকে যত্ন করে রাখা বা মেমোরি হিসাবে রাখা কিন্তু আমার কাছে সত্যি খুব মূল্যবান। আজকে আমি একটা রং তুলি নিয়ে বসেছি, সেটা হচ্ছে অনেক দিন ধরে আমার একটা ভাইয়ের পুরনো পাঞ্জাবি ছিল, সেটা ভীষণ একঘেয়ে লাগছিলো, তাই ভাবলাম আমি সেটাকে একটু রং করে দিই, একটু ডিজাইন করি, বেশ দেখতে ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটি শেষে তোমাদেরকে দেখাবো যে আমার ভাইয়ের রিয়াকশান কী। এই যেমন ধরো আমি আর মা আজকে বসেছিলাম, একটু শুয়েছিলাম, টিভি দেখছিলাম, প্রবাসে ঘরকন্যা ব্লগিং দেখছিলাম। তো এইসব ছোটো ছোটো জিনিস কি কিন্তু আমার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এক সময় এই আমাদের এই সময় বা এই পরিস্থিতি এই সব কিছু কিন্তু এরকমটা থাকবে না, তখন কিন্তু এই ভিডিওগুলো দেখে খুব শান্তি পাবো। তখন কিন্তু ভিডিওগুলো আমাদেরকে অনেক নতুন নতুন মেমোরিজ, অনেক কিছু, অনেক ইম্পর্টেন্স কিছু আমাদেরকে তুলে দিবে। তো সেই জন্য আমার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, এই মেমোরিজগুলোকে ধরে রাখা।
স্টার্ট। হ্যাঁ, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আর এই যে হচ্ছে সেই সারপ্রাইজ।
ওরে ভাই সাহাব,
কেমন হয়েছে দেখ।
হয়েছে, সেই।
সেই হয়েছে বলে। এটা এখনো কমপ্লিট হয়নি, একটু বাকি আছে এখানে, এই জায়গাটা বাকি।
কমপ্লিট কর, কমপ্লিট কর, সেই লাগবে, সেই।
আমি ভাবলাম ফটোটা পোস্ট করবো।
সেই হয়েছে দিদি ভাই, সেই।
ভালো হয়েছে, যাক।
একদম দোকানের মতো।
আমি হ্যাঁ, মা বলে একদম দোকানের মতন।
আরো আরো করিস, হ্যাঁ, দেখে দেখে ডিজাইন আরো করিস তো।
অন্য অন্য পাঞ্জাবিতে
হ্যাঁ, অন্য অন্যগুলো তো করিস, আর এটা তো যদি আরো হয় আরো করিস।
এটা তো করবো তো, কমপ্লিট হয়নি তো, বাট এইটুক জায়গাতেই করবো, বেশি বেশি করলে হিবিজিবি লাগবে। হ্যাঁ, আর এই ভিডিওটা ব্লগে যাবে।
সেই হয়েছে, সেই পাঞ্জাবিটার গেটআপই চেঞ্জ হয়ে গেল।
বাহ বাহ, হ্যাঁ ভাবলাম অনেকদিন ধরে পুরানা একটা ছিল। ঠিক আছে, নে মার সাথে কথা বল।
চলো তবে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট vlog-এ।